Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট গ্রসিং ফিল্মের মানে লিস্টে পাঁচ নম্বরে থাকা একটি অ্যানিমেটেড ফিল্ম নিয়ে, যেটা অ্যানিমেশনের যে ফিল্মগুলো হয় সেই ফিল্মের হিস্ট্রি পাল্টে দিয়েছে। একটা চাইনিজ অ্যানিমেটেড ফিল্ম যেটা দু হাজার পঁচিশের মানে এবছরই জানুয়ারি মাসে রিলিজ হয় এবং ফিল্মটা এতটা highly positive word of mouth, এতটা হাইলি পজিটিভ রিভিউজ পায়, যার কারণে ফিল্মটা যে রানটা নেয় সেই রানটা কিন্তু কোথাও গিয়ে থামে না। সেই রানটা কিন্তু বক্স অফিসে বক্স অফিস কালেকশানে বিট করে হচ্ছে অ্যাভেঞ্জার্স ফিল্মকে, বক্স অফিসে বিট করে স্টার ওয়ার্সকে। তো এদেরকে বিট করার পর ওয়ার্ল্ডের হাইয়েস্ট গ্রসিং ফিল্মের পাঁচ নম্বর পজিশান হোল্ড করে রেখেছে যে ফিল্মটা, সেই ফিল্মটা কিন্তু ফাইনালি আমি এখন দেখে নিলাম। এবং চায়নার ফার্স্ট কোনো সিনেমা যেটা টু বিলিয়ন ক্রস করলো বা বলা যায় ওয়ান বিলিয়ন ক্রস করলো, এবং যেই ফিল্মটা নিয়ে উন্মাদনা নেক্সট লেভেলে ছিল দু হাজার পঁচিশে, এবং animated film, history of animated ফিল্মের জগতে সবথেকে বেশি বক্স অফিস কালেকশন করা একটি ফিল্ম, যেটার কিন্তু বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্স মানে মারাত্মক লেভেলে ছিল। এই ফিল্মটার যে ভ্যালু সেটা মানে চাইনিজ শুধু ইন্ডাস্ট্রিকে না, মানে বলা যায় গোটা ওয়ার্ল্ড ওয়াইডে দেখিয়ে দিল যে অ্যানিমেটেড ফিল্মও যদি ঠিকঠাক মতো বানানো যায় সেটাও কিন্তু অ্যাভেঞ্জার্স টাইপের বা আবতার টাইপের কালেকশান কিন্তু করতে পারে। আপনারা হয়তো এতক্ষণে গেস করে ফেলেছেন আমি কোন ফিল্মটার কথা বলছি। Nezha 2, যেই ফিল্মটা হচ্ছে Nezha, যেটা দু হাজার উনিশের ফিল্ম এসেছিলো, তার হচ্ছে ডাইরেক্ট সিকুয়েল, তার কাইন্ড অফ কন্টিনিউয়েশন হচ্ছে এই ফিল্মটা Nezha 2, যেটা দু হাজার পঁচিশের জানুয়ারিতে রিলিজ হয়। ফিল্মটা ফাইনালি ইন্ডিয়াতেও কিছুদিন আগে থিয়েটারে রিলিজ হয়েছিল, কিছু থিয়েটারে, বাট অতটা তখন মানুষে হয়তো দেখেনি, বাট এখন এই ফিল্মটা বিভিন্ন ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। তো আমি ফিল্মটা ফাইনালি কমপ্লিট করলাম। এই ফিল্মটা দেখার জন্য আমি বিশাল লেভেলে এক্সাইটেড ছিলাম, কারণ এই ফিল্মটার যে বক্স অফিস কালেকশান সেটা কিন্তু হিলিয়ে দেওয়ার মতো। মানে একটা আচ্ছা, সবথেকে প্রথম এই ফিল্মটা আমি দেখলাম, কমপ্লিট করলাম, কেমন লাগলো আমার এই Nezha 2 ফিল্মটা। মানে শুধুই যে বক্স অফিস কালেকশন করেছে বলে বা আমি এরকম ফার্স্টে এরকম ইন্ট্রোডাকশন দিচ্ছি মানে যে ফিল্মটা আমার বিশাল মানে মারা মাথা ঘুরিয়ে দিয়েছে এরকম না, আবার যে ফিল্মটা খারাপ লেগেছে এরকমও না। তো ফিল্মটা নিয়ে বেসিক্যালি কথা বলবো যে ফিল্মটা আমার কেমন লাগলো এই Nezha 2 ফিল্মটা। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে ফার্স্ট আমি এই ফিল্মটা যখন ফার্স্ট রিলিজ হয়, ঠিক আছে, তখন আমি দেখতাম সোশ্যাল মিডিয়ায় যে একটা ফিল্ম যেটা ভালো ওয়ার্ড অফ মাউথ ক্রিয়েট করছে, চাইনিজ ফিল্ম যেটা শুধু চায়না থেকেই অ্যারাউন্ড টু বিলিয়নের কাছাকাছি একটা বক্স অফিস কালেকশন করছে। মানে চায়নার মার্কেটটা কত বড় যে ওদের কিন্তু দু বিলিয়ন বা আড়াই বিলিয়ন যাওয়ার জন্য কিন্তু, হ্যাঁ ওভারসিজের তো অবশ্যই হাত আছে, ওয়ার্ল্ড ওয়াইডের তো অবশ্যই হাত আছে, বাট ওদের নিজস্ব মার্কেট থেকে শুধু one point eighty billion box office collection করেছিল, মানে আঠেরোশো বিলিয়ন শুধু নিজেদের এই মানে চাইনা মার্কেট থেকে তারা তুলেছে, নিজেদের কান্ট্রি থেকে তারা তুলেছে। বাকি যে ছশো কি সাতশো মিলিয়ন সেটা এই সরি চারশো কি পাঁচশো মিলিয়ন সেটা ওভারসিজ থেকে বা বাইরে থেকে তুলেছে। তো মানে একটা ফিল্ম যেটা আমাদের ইন্ডিয়াতে একটা ফিল্ম কোনোদিনই হাজার কোটি টাকা কিন্তু নিজের শুধু ইন্ডিয়া থেকে করতে পারবে না। খুব রেয়ারলি একটা দুটো film like Pushpa two, like আমাদের ওই ইয়ে ফিল্ম বাহুবলী, এরাই করতে পারে, সব ফিল্ম কিন্তু করতে পারে না। বাট চায়নার যে মার্কেটটা সেটা কতটা বড়, সেখানে যদি একটা ভালো ফিল্ম আসে সেটা কী লেভেলে তাবাহি করতে পারে, সেইটার এক্সাম্পল হচ্ছে Nezha two. এবং চায়নাও করে দেখিয়ে দিল যে আমরা কিন্তু কোনো লেভেলে হলিউডের থেকে কম না। মানে হলিউডের মতো জায়গায় ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেখানে হচ্ছে এইরকম অ্যানিমেশন করার জন্য যে সিজিআইয়ের কাজ, যে ভিএফএক্স, যে বাজেট, যেই পরিমাণ লাগে, চায়না সেইখান থেকে দাঁড়িয়ে মানে চায়নার কতটা হেভি ভিএফএক্সের কাজ হতে পারে, মানে চায়নার বা কোরিয়ান এই যে ফিল্মগুলো আপনি ভিএফএক্সের কাজ দেখবেন খুবই চোখে লাগে, মানে খুবই বোঝা যায় যেগুলো ভিএফএক্সের দ্বারা করা। বাট সেইখানে দাঁড়িয়ে চায়না এমন একটা অ্যানিমেটেড ফিল্ম করে দেখালো যেটা সত্যিই অ্যানিমেটেড ফিল্মের জগতে হেভি। মানে অ্যানিমেশনটা আপনার দুর্দান্ত লাগবে, কিছু লাগুক আর না লাগুক অ্যানিমেশনটা সলিড, কোনো ডিজনির ফিল্মের থেকে কম না। এবং যেখানে ইউএস ডিজনির মতো অ্যানিমেশন ফিল্ম দিয়ে ওয়ান বিলিয়ন, দেড় বিলিয়ন, এদিকে আমাদের যদি এর কথা বলি, ওই যে ফিল্মটা এসেছিলো যাতে আমাদের বিভিন্ন ইমোশন, হাসি, রাগ, বা আমি নামটা ভুলে যাচ্ছি, ইনসাইড আউট টু, ঠিক আছে, সেই ফিল্মটা যেরকম লেভেলের বক্স অফিস কালেকশন করেছিল, ওই ফিল্মটা নাম্বার ওয়ান পজিশনে ছিল, যেটা ফ্রজেনের রেকর্ড বা আমাদের কি ওই লায়ন কিংয়ের রেকর্ড ব্রেক করেছিল, ওয়ান পয়েন্ট সেভেন বা ওয়ান পয়েন্ট সিক্স সামথিং এরকম বক্স অফিস কালেকশন করেছিল ওয়ার্ল্ড ওয়াইডে ওই ইনসাইড আউট টু ফিল্মটা, অ্যানিমেটেড ফিল্মটা যেটা ডিজনির মেবি ফিল্ম ছিল। তো সেই ফিল্মটারও রেকর্ড এই ফিল্মটা ব্রেক করে এবং এই ফিল্মটা এখন নাম্বার ওয়ান ওভারঅল পুরো পৃথিবীতে এক নম্বর পজিশানে হোল্ড করে রেখেছে অ্যানিমেটেড ফিল্মের দিক থেকে। ইয়েস, অ্যানিমেশন ফিল্ম যেটা two billion plus box office collection করেছে। এবার আমি ফিল্মটার মধ্যে আসবো। এই ফিল্মটা মানে চাইনিজ ফিল্মের একটা আলাদাই, মানে লাইভ অ্যাকশন শুধু ফিল্মের কথা বলবো না, সব ধরনের ফিল্মের মোড় ঘুরিয়ে দিয়েছে। এবং চাইনিজ ফিল্ম হয়তো এবার লোকে মানুষ বেশি করে দেবে, কারণ তারা যদি একটা অ্যানিমেটেড ফিল্মকে এরকম বানাতে পারে তো তারা লাইভ অ্যাকশন ফিল্ম কিন্তু আরও বেটার বানাতে পারে। এবার ফিল্মটা যদি আমি কথা বলি আমার কেমন লাগলো এই ফিল্মটা, এক লাইনে আমি যদি বলি, এই ফিল্মটা কিন্তু বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্স করার মতো। সত্যি বলছি, ফিল্মটার মধ্যে মানে ফিল্মটার মানে আমি বলবো লাস্ট চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ফিল্মটা যে পিকটা ধরে, সেখানে যেরকম অ্যাকশন সিকোয়েন্স, সেরকম সেখানে যেরকম থ্রিল, সেখানে যেরকম টুইস্ট অ্যান্ড টার্নস আছে, সেরকম সেখানে যেরকম মানে একটা হালকা কাইন্ড অফ আমরা একটা ইমোশন দেখতে পাই, সেটা কিন্তু দুর্দান্ত। এবং লাস্টের পঞ্চাশ থেকে এক ঘন্টা ফিল্মটার পুরো পিকে চলতে থাকে এবং যেরকম অ্যাকশন সিকোয়েন্সগুলোকে এখানে শ্যুট করেছে না, মানে অ্যানিমেটেড ফিল্ম তার সত্ত্বেও এরকম একটা অ্যাকশন সিকোয়েন্স শ্যুট করা একদম চারটিখানি কথা না। এবং এই অ্যাকশনটার জন্যই কিন্তু এই ফিল্মটা মানুষের এত দেখেছে। মানে অ্যাকশন সিকোয়েন্সগুলো যতক্ষণ চলবে আপনি চোখ সরাতে পারবেন এবং লাস্টের এক ঘন্টা ফিল্মটার স্ক্রিন প্লেটা এতটা এঙ্গেজিং হয়ে যায়, মানে আপনি জাস্ট ইনভেস্ট হয়ে যাবেন। মানে সত্যি এটা বিগ স্ক্রিনে দেখলে, যত বড় স্ক্রিনে আপনি এই ফিল্মটা দেখবেন আলাদাই একটা মজা। যেরকম মানে মিউজিকের কাজ হয়েছে ফিল্মটার মধ্যে, অ্যাকশন সিকোয়েন্সে যেরকম মিউজিক, যেরকম মানে এখানে কি বলবো, আমি যদি বলি যে এখানে যে টুইস্ট সেটাকে যেভাবে কাজ করায় লাস্টে ক্লাইম্যাক্সে আপনি জাস্ট ধরতেই পারবেন না। এবং যে এখানে মেন কালপ্রিট, ঠিক আছে, সে যখন তার ব্যাপারটা রিভিল হয় সেটা জাস্ট ঘুরিয়ে দেওয়ার মতো, সেটা মারাত্মক লেভেলে ওয়ার্ক করে এবং সেটা কেউ প্রেডিক্ট করতে পারবে না। ফিল্মটা যখন প্রথমবার দেবে কোনো অডিয়েন্স সেটা প্রেডিক্ট করতে পারবে না, আর সেটা আনপ্রেডিক্টেবল। এই ফিল্মটার গল্প হচ্ছে সিম্পল, যে কনফিউশন ক্রিয়েট করবে। এখানে দুটো জিগরি দোস্ত আছে। আমি Nezha প্রথম পার্টটা দেখিনি, ফার্স্ট পার্টটা যেটা দু হাজার উনিশে বেরিয়েছিল, আমি ডাইরেক্ট এইটাই দেখেছি সিকুয়েলটা। যেহেতু এই ফিল্মটা এত টাকার বক্স অফিস কালেকশন করেছে, সেই নিয়ে ফিল্মটার জন্য আমার একটা আলাদা কিউরিওসিটি ছিল যে ফিল্মটার মধ্যে কী এমন আছে। এবার এই ফিল্মটা গল্পটা হচ্ছে যে ফার্স্ট পার্টটা যারা দেখবে তারা বেশি রিলেট করতে পারবে, আমি সেকেন্ড পার্ট থেকে দেখেছি। তো দুটো জিগরি দোস্ত আছে, যারা হচ্ছে একটা হচ্ছে মানে ফ্রিজ করে দেয় আর একটা হচ্ছে ফায়ার, মানে একটা হচ্ছে বরফ, যার বরফের পাওয়ার আছে সে বরফ করে দিতে পারে সব জিনিসকে, এবং আরেকজন আছে যার মধ্যে আগুন আছে, যে হচ্ছে Nezha, এবং যে বরফের তার নাম হচ্ছে আউবিং। তো এবার এরা দুজন জিগরি দোস্ত। এবার এই যে আউবিং আছে যে বরফ বার করতে পারে, তার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেটা হচ্ছে পাতাল থেকে, ইয়েস পাতালে থাকে তারা, তারা সমুদ্রের নিচে থাকে, তারা সব ড্রাগন, ঠিক আছে। এবার এই যে Nezha সে হচ্ছে নর্মাল হিউম্যানের একটা ছেলে, বাট তাদের একটা ইমোর্টাল একটা ব্যাপার আছে, ঠিক আছে, তাদেরও একটা শক্তি আছে আলাদা। তো এবার এরা দুজন যারা ফার্স্ট পার্টটা দেখবে তারা আরও বেশি ভালো করে বুঝতে পারবে। আমিও ফার্স্ট পার্ট দেখিনি, তাই জন্য আমি গল্পতে ডিটেলসে যাচ্ছি না। ফার্স্ট পার্টটা দেখলে আমি তখন হয়তো আরও এই সেকেন্ড পার্টের গল্পটাকে ভালোভাবে ডিসক্রাইব করতে পারবো। গল্পটা সিম্পল, দুটো বন্ধুর মধ্যে কনফিউশন ক্রিয়েট করা, একে অপরের বিরুদ্ধে যাবে, ঠিক আছে, সেরকম হচ্ছে গল্প। এবার ফাইনালি একটা টাইমের পর তারা বুঝতে পারছে যে না, অ্যাকচুয়ালিতে ব্যাপারটা অন্য, এখানে কালপ্রিট অন্য কেউ। তো এই কনফিউশন এবং তার পাশাপাশি এই যে মানে কি বলবো একটা কাইন্ড অফ সাম্রাজ্য দখলের ব্যাপার, ঠিক আছে, জমি লড়াইয়ের একটা ব্যাপার এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাতালে যারা আছে, এই যে যে ফ্রিজ করে দেয় আউবিং, তার যে বাবাটা, ঠিক আছে, সে পাতালে থাকে, সে শান্তি চায়, ঠিক আছে, সে সবাইকে কন্ট্রোল করে রাখে, বাট তার তিনটে বোন আছে, এই একটা বোন বা দুটো ভাই আছে এরকম আলাদা, বাট যারা পার্টনার আছে তারা একে লড়াতে চায়, একে মেরে দিতে চায়, ঠিক আছে, কারণ সে এই যে আউবিংয়ের বাবা, সে ফ্রিজ, সে বন্দি করে রেখেছে নরকে এই যে ড্রাগনগুলোকে যারা খারাপ। এবার ফাইনালি তার ছেলে এই যে আউবিং, সে ওপরে আসছে এবং তার একটা লাইফের থ্রেট আসছে, সে পাতাল থেকে ওপরে আসছে, উঠে একটা জায়গাকে ধ্বংস করছে। তারপরে কিছু কনফিউশন হয়, সেই কনফিউশনটাকে মানে শেষ করার জন্য একটা কিছু পাওয়ার জন্য একটা জায়গায় জার্নি চালু হয়। সেই জার্নিটায় গিয়ে একটা গুরুর সাথে দেখা হয়, যে গুরুটা হচ্ছে বড় মতো তার মুখ এবং সে ধোঁয়ার মতো চলতে থাকে, ঠিক আছে। তো সেই গুরুটা এবার এই নেঝাকে একটা পাওয়ার দেবে, যে পাওয়ারটার মাধ্যম দিয়ে সে ইমোর্টাল হয়ে যাবে, এই সে হ্যাঁ সে ইমোর্টাল হয়ে যাবে এবং তার কাছে অনেক পাওয়ার আসবে। বাট একটা টাইমের পর এই Nezha তার ফ্যামিলির ওপর অ্যাটাক হচ্ছে। এবার ফাইনালি কী কী হচ্ছে সেসব জানতে গেলে এই ফিল্মটা দেখতে হবে। ফিল্মটা অনেক কিছু দেখায়, এক তো মানে জমি লড়াইয়ের দখল, দ্বিতীয় হচ্ছে এই যে একটা রাজা তাদের যে মানে ব্যাপার বা একটা কাইন্ড অফ আইন শৃঙ্খলা যে মেনটেন করা, ঠিক আছে, সেই রকম একটা ব্যাপার আছে এখানে। এইটা অ্যাকচুয়ালি তো মানে চাইনিজ মাইথোলজির ওপরে এই ফিল্মটা বেস্ট। এবং এই যে Nezha ক্যারেক্টারটা সেটা কিন্তু মাইথোলজির একটা ক্যারেক্টার চাইনিজদের, এবং পুরো ফিল্মটাই মাইথোলজির ওপর বেস্ট করে বানানো। তো যারা চাইনিজ মাইথোলজি জানে তাদের কাছে এই ফিল্মটা আরও বেটার, মানে তারা বুঝতে পারবে। আমি অত কিছু বুঝিনি, আমি জাস্ট দেখেছি দুটো ভাইয়ের মধ্যে, এবং একটা টাইমে গল্পটা এরকম হবে না আপনি ভাববেন যে দুটো ভাইয়ের লড়াই, ঠিক আছে, মানে একে অপরকে লড়াবে এরকম একটা ব্যাপার, মানে আপনি এরকমই প্রেডিক্ট করবেন। এবং আমিও সেম টু সেম এরকমই প্রেডিক্ট করেছিলাম যে দুটো ভাইয়ের লড়াই আমরা দেখতে পাবো, যারা এত জিগরি দোস্ত, মানে ভাই না মানে জিগরি দোস্ত, তারা একে অপরের বিরুদ্ধে কী করে যাবে, কাইন্ড অফ ট্রিপল আরের মতো বা কাইন্ড অফ ওই চাইনিজে আরেকটা ফিল্ম এসেছিলো ঠিক সেটার মতো হবে হয়তো আমি ভেবেছিলাম। বাট লাস্টে পুরোটাই ক্লাইম্যাক্সটা অন্য হয় এবং গল্পটা মাঝখান থেকে ঘুরে যায়। বাট এখানে অনেকজন প্রেডিক্ট করবে যে দুটো জিগরি দোস্ত তারা এবার মারপিট করবে, কারণ একজন তার নিজেদের লোককে হারিয়েছে এবং আরেকজন সে এবার নিজেদের লোককে হারাবে হারাবে ব্যাপার, বাট মাঝখান থেকে অন্যজন ফায়দা নিচ্ছে। তো এই যে গল্পটাকে চেঞ্জ করে দেওয়া, বাকি আর চারটে পাঁচটার মতো ভাই জিগরি দোষের মতো মধ্যে লড়াই, এই যে এটাকে চেঞ্জ করে দিয়েছে, এটা একটা স্মার্টনেস মানে স্মার্ট ব্যাপার তারা করেছে। এবং মানে এটার পাশাপাশি এই যে এখানে যে মানে কি বলবো, এটা যে চাইনিজ যে মাইথোলজির যে ব্যাপারগুলো বা এই যে গুরু শিষ্যর যে ব্যাপার, ঠিক আছে, সেটা যে ট্রেনিংগুলো যতক্ষণ চলতে থাকে সেই সব জিনিসগুলো আরও বেশি হেভি করে দেখানো হয়েছে। এবং এখানে ট্রেনিংয়ের পোর্শনগুলো খুব সুন্দর, সেখানে আমরা মেন দেখতে পাবো যে ফাইট করবে। এবং এই যে কী বলে ওই যে ওটা যেটা হাউসফুল থ্রিতে ছিল স্প্লিট পার্সোনালিটি, এখানে একটা কাইন্ড অফ একটা অ্যাঙ্গেল এখানে আছে যেখানে একটা মানুষের ভেতরে দুটো আত্মা থাকবে, যে একটা ঘুমিয়ে পড়লে আরেকটা বেরোবে, এবং একজন হচ্ছে ঠান্ডা এবং আরেকজন হচ্ছে গরম, Nezha হচ্ছে গরম, আউবিং হচ্ছে ঠান্ডা। তো এই যে এদের দুজনের মধ্যে ক্যারেক্টারটাকে যেভাবে কমেডিটাকে বন্ডিং করেছে, এবং এই ফিল্মটার মধ্যে কিন্তু যথেষ্ট কমেডি আছে, কমেডিটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। এখানে একটা গুরুর সাথে একটা গুরুর সাথে এই যে নেজার ক্যারেক্টার যে বন্ডিংটা, সেখানে যে কমেডিটাকে এখানে দেখানো হয়েছে সেটা কিন্তু দুর্দান্ত কাজ করে। কমেডিটা খুব সুন্দর, ফিল্মের অ্যাকশন আউটস্ট্যান্ডিং, অ্যানিমেশনের কাজ দুর্দান্ত, ফিল্মের মিউজিক হেভি, বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্সের মতো একটা ফিল্ম, ওই জন্যই ফিল্মটা এতটা চলেছে। এবং গল্পটা আপনি যেখানে প্রেডিক্ট করবেন সেইখান থেকে গল্পটা ঘুরে যাবে, ঠিক আছে। এবং এখানে যে লাস্টে টুইস্টটা দেয় সেই টুইস্টটা মারাত্মক লেভেলে ওয়ার্ক করে। এবং লাস্টে আমরা দেখতে পাচ্ছি যে আরও একটা পার্ট আসবে, কারণ ফিল্মটা এখানে শেষ হয়নি। Nezha থ্রি হয়তো যখন আসবে তখন হয়তো থ্রি বিলিয়ন টাচ করে যাবে, তো দেখা যাক সেটা কী হয়। বাট ফিল্মটা হচ্ছে এক্সপিরিয়েন্স আপনি পাবেন, মানে অ্যানিমেটেড ফিল্ম যদি এরকম এক্সপিরিয়েন্স দেয় তাহলে মানে অ্যানিমেটেড ফিল্ম দেখতেও আমি পছন্দ, মানে সেই লেভেলে অ্যাকশান আছে এই ফিল্মটাতে। এবং অ্যাকশানটাকে যেভাবে ডিজাইন করেছে, যেরকম অ্যানিমেশনের কাজটা এখানে হয়েছে, ভিএফএক্সের কাজ, তার পাশাপাশি গল্পের মধ্যে যে ইমোশান, এখানে লাস্টে একটা শট আছে যেখানে একটা মায়ের সাথে একটা ছেলের ইমোশান, সেই ইমোশানটা এতটা সুন্দর ওয়ার্ক করে, এত সুন্দর কাজ করে, সত্যিই ইমোশনাল হয়ে যাবেন। এবং যেভাবে ক্লাইম্যাক্সটা একটা আলাদা কাইন্ড অফ একটা অ্যাভেঞ্জার্স টাইপের, এবং অ্যাভেঞ্জার্স থেকে হাইলি ইন্সপায়ার্ড দেখলে বোঝা যাচ্ছে। এবং এখানে একটা ক্যারেক্টার আছে যেখানে ওই অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারে যে ওপর থেকে স্পেস থেকে আসবে ওই ডক্টর স্ট্রেঞ্জের ওই মণিটা চুরি করতে, যাকে আয়রন ম্যান এবং ডক্টর স্ট্রেঞ্জ মিলে হারাবে, ওই ক্যারেক্টারটার মতো লাগে। তো সেটা আমার বেশ ভালো লেগেছে। অ্যাভেঞ্জার্স টাইপের কথা মনে পড়বে আপনার দেখে, একটা টাইমের সময় আপনার ট্রিপল আরের কথা মনে পড়বে, ঠিক আছে, সেখানেও আমরা দেখেছিলাম ফায়ার অ্যান্ড ওয়াটার, ঠিক আছে, সেইটারও কথা মনে পড়বে। তো বিভিন্ন ফিল্মের কথা মনে করে, বাট ফিল্মের যে এক্সিকিউশন, যে প্রেজেন্টেশন, ডিরেক্টর যেভাবে দেখিয়েছে ফিল্মটাকে, সেটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স দেয়। টুইস্ট অ্যান্ড টার্নসগুলো ব্যাপক, ফিল্মের মধ্যে যে থ্রিল যে ব্যাপারটা সেটাকেও মেনটেন করেছে। অ্যাকশন তো হেভি, পারফরমেন্স দুজনেরই হেভি, এবং যারা ডাবিং করেছে আমাদের ইন্ডিয়াতে তাদের ডাবিংও খুব সুন্দর, ডাবিংটাও বেশ ভালো লাগে। এবং Nezha র যে ক্যারেক্টারটা সেই হিসাবে যে ডাবিংটা করেছে সেটা বেশ ভালো। এবং ফিল্মটা পুরো স্ক্রিন প্লেটা ব্যাপক আপনাকে এঙ্গেজ করে রাখবে এবং অ্যানিমেশনের যে জিনিসগুলোকে যেভাবে দেখিয়েছে, স্টেজিং করেছে প্রত্যেকটা, এবং অ্যাকশনের সিনগুলো যেভাবে স্টেজিং করেছে সেটাও খুব সুন্দর। সব কিছু মিলিয়ে ওভারঅল আমার Nezha two কিন্তু একটা অসাধারণ এক্সপিরিয়েন্স ফিল্ম আমার মনে হয়েছে। মানে এই ফিল্মটা ফোনে বা কম্পিউটারে ল্যাপটপে দেখলে আপনি সেই এক্সপিরিয়েন্সটা পাবেন না যেটা আপনি থিয়েটারে দেখলে উইথ প্যাক অডিয়েন্স আপনি যে এক্সপিরিয়েন্সটা পাবেন। এবং সিনেমার মুড মানে মুভমেন্ট সেখানে ভর্তি, পুরো একটা মাসি ফিল্ম আমি এটাকে বলবো, হেভি একটা Chinese massy commercial full on mass film আমি এটাকে বলবো, কারণ অ্যাকশন সিকোয়েন্সগুলো দুর্দান্ত লাগে দেখতে। এবং যেভাবে এখানে মানে ওই নিজেদের মধ্যে বিট্রেয়ালের যে ব্যাপারগুলো সেখানে যেভাবে রেখেছে, তো অনেক কিছুই ফিল্মটার মধ্যে আছে, প্লটে সাবপ্লট অনেক কিছু আছে। এখানে একটা ভাই তার বোনের তার বোনেরা কীভাবে তাকে চিট করছে, এখানে একটা গুরু শিষ্যর ব্যাপার, একজন ভাই সে তার দাদাকে খুঁজতে বেরিয়েছে, তো বিভিন্ন সাবপ্লট এখানে চলতে থাকে। তার পাশাপাশি ফিল্মটাকে যেভাবে মেনটেন করে রেখে সব কিছুর এখানে একটা প্রপার এ দিয়েছে। মানে এখানে একটা ক্যারেক্টার আছে যাকে আরও স্পেস দেওয়া দরকার ছিল, সে ক্যারেক্টারটা খুব সুন্দর, যে একদম প্রথমে ফার্স্ট শটে যে অ্যাটাকটা করবে একটা জায়গায়, তো ওই যাকে বললাম যে ইনফিনিটি ওয়ারের ওই এলিয়েনটার মতো দেখতে, তো তার কাজটা আমার খুব ভালো লেগেছে। সে যেরকম চালাক, সে যেরকম তার যে পাওয়ার, তো তাকে আমি নেক্সট পার্টে আরও ভয়ঙ্কর রূপে দেখতে চাই, যেন সে এবার ব্যাপকভাবে লড়ে, মানে ভিলেনদের তরফ থেকে লড়ে এবং সে তার পাওয়ারটাকে আরও বেশি দেখায়। দেখা যাক কী হয়। আপনাদের কি বক্তব্য Nezha two যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা যারা এখন দেখেননি দেখবেন ভাবছেন তারা দেখতে পারেন, দেখে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কি বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।